সম্মানিত ভিউয়ার্স, আজ রবিবার ডিসেম্বরের এক তারিখ দুই হাজার চব্বিশ, ঐতিহ্যবাহী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে এই সবজির দাম দর আমি নিজেও জানবো এবং আপনাদেরকে জানাবো।
দেশি মরিচের কি মিষ্টি লাগবে?
কি খবর, ভালো আছেন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা সিমের, কি খবর?
সিম দেশিটা ষাট টাকা কেজি, দাম একবারে কমে গেছে।
দাম কমে গেছে ষাট টাকা কেজি।
শিক্ষিত সিম, double M A pass,
শিক্ষিত সিম, double M A pass. এটা কোন এলাকার সিম?
নরসিংদী।
নরসিংদী এলাকার সিম, শিক্ষিত সিম, ডাবল এম এ পাস, মাত্র ষাট টাকা। আর পাশ পোষার কি আছে? মরিচ কি অবস্থা?
মরিচ আছে আশি টাকা কেজি, দেশি মরিচ, অরিজিনাল দেশি আশি
অরিজিনাল দেশিটা
না, আমার সিমটা তো দিলাম, এটা কি করলেন?
টাকা কেজি।
আশি টাকা কেজি, অরিজিনাল দেশি মরিচ।
ভাই সমস্যা, আধা কেজি করে তিরিশ, ষাট ষাট টাকা কেজি খালি।
আর এই শিক্ষিত পেঁয়াজ কি অবস্থা? ষাট টাকা কেজি।
এক কেজি কয়টা নেবেন আপনি?
দুইটা, আমার দুইটা করলাম না।
না, হাত টাকা চলো লইলে লন আর কি। আপনারা একটা
কেজি বেচা আছে মাথায় চল্লিশ টাকা, বেগুন চল্লিশ টাকা,
মূলা বিশ টাকা কেজি আজকের,
মূলা খালি এক কেজি বেচা আছে মাথায় চল্লিশ টাকা, টমেটো চল্লিশ, আর মাথায় চল্লিশ টাকা, আশি টাকা কেজি।
এক কেজি বিশ টাকা। আর সিম কত করে এটা? এটা আশি টাকা কেজি না?
টমেটো চল্লিশ টাকা বাবা,
আর বেগুন?
বেগুন চল্লিশ, টমেটো চল্লিশ, কাঁচাটা চল্লিশ টাকা।
বেগুন চল্লিশ। টমেটো কাঁচাটা চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। এটি কি বিলাতি ধনিয়া পাতা না? তিনটা বিশ টাকা। কি কন তিনটা বিশ টাকা?
তিরিশ চল্লিশ ষাট, কবির জোড়া তিরিশ চল্লিশ ষাট, ওই কবির জোড়া তিরিশ, ওই কবির জোড়া তিরিশ,
এত সস্তা? এ দেন তিনটা বিশ টাকা, তিনটা এ তিনটায় কতগুলো হইব? এই কতগুলো হয়েছে দেখেন, বিলাতি ধনিয়া পাতা তিনটা বিশ টাকা। ওয়াও। আর এই যে ধুন্দল চল্লিশ টাকা কেজি, এক কেজি চল্লিশ টাকা।
ওই কবি দুইটা তিরিশ, ওই দুইটা পনেরো, ওই দুইটা পনেরো, বিন্দু
এটা কি, এটা কি মরিচ? বিন্দু। এটা বিন্দু মরিচ কত করে?
এক পা বিশটি, এক পা বিশ, দুইটা চল্লিশ, দুইটা ষাট, দুইটা তিরিশ,
এক পা বিশ টাকা বিন্দু মরিচ। দুইটা চল্লিশ, দুইটা ষাট, দুইটা তিরিশ।
কবির জোড়া তিরিশ, ওই জোড়া তিরিশ, ওই জোড়া তিরিশ।
এই আলু কত করে? নতুন আলু একশো টাকা।
আলু একশো টাকা, নতুন তিন ওই থাকবা বিশ টাকা, কারেন্ট মাছ এক পা বিশ,
এটা তো দেশি টমেটো,
দেশি টমেটো টকটা, টকটা এবং দেশিটা এক পা। ওই দাম কম, দেশি টকটা আমার নিতেন মাত্র একশো টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ।
একশো টাকা কেজি
ওই নতুন আলু একশো, নতুন আলু দাম কম, ওই দাম কম।
দেশি টমেটো অরিজিনাল, দেশিটা টকটা। কেউ কি খবর, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আসছে ভালো।
ভালো আছেন না?
জি
একটু তাকান আমার দিকে। ওই
হ্যাঁ ভাই, ডবল এম এ পাঁচ ভিআইপি কমিটি আইছে, মাত্র চল্লিশ টাকা এক কেজি ওজন,
ওই যে হয়েছে কাম দিয়ে ডাবল এম এ পাস, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা এক কেজি ওজন এটা।
আমি আইতেছি, নিমু কিন্তু দুইটা নিমু, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রেখে দেবেন আলাদা করে।
হ্যাঁ রাইখে সুন্দর করে রেখে দেন। আর এই যে এই দেন শালগম দেন, হ্যাঁ পেপারে পেঁচাই রাখেন, আসতেছি।
ও ব্যাপার ব্যাপার বাজার রাখলাম।
শালগম কত করে?
শালগম মাত্র আপনাদের সত্তর টাকা আশি বেচছি আপনাদের সত্তর।
আমার জন্য সত্তর টাকা।
এটা ভিআইপিটা একবার দেখেন, এটা তত্তাজা শালগম এটা।
এই যে ভিআইপি শালগম ভিআইপিটা সত্তর টাকা কেজি।
এ বই রাখলাম।
আচ্ছা রাখেন, আসতেছি। আর বেগুন, বেগুন ভিআইপিটা,
মরে দেখ পা বিশ, মরে দেখ পা বিশ টাকা। বেগুন মাত্র চল্লিশ টাকা কেজি, একবারে একশো একশো বেগুন, কোনো কারা মোকারা নাই, double M A pass.
ভিআইপিটা চল্লিশ টাকা KG, Double M A pass.
Zero zero বার জিরো জিরো।
আর এই যে দেশি দেশি আলু
আলুটা ভাই আজকে দাম একটু বেশি বেশি আসি আজকে মাত্র একশো টাকা, দামটা একটু বেশি আজকে, আজকে জোরে জোরে চলতেছে এই জন্য আর কি।
একটু দাম বেশি হবে, কারণ এই যে ইজতেমা জোর চলতেছে টঙ্গিতে, এই জন্য একটু সবজির দামটা একটু, নাহলে আরো কমতো।
হ্যাঁ সেই জন্য বেশি। মূলা মাত্র ত্রিশ, হ্যাঁ মূলা বিশ টাকা কেজি মাত্র, মূলা বিশ, মূলার দামটা কম আছে।
মূলা বিশ টাকা কেজি, মূলা কম আছে।
মরিচ এক পা বিশ টাকা।
মরিচ এক পা বিশ টাকা।
এ বস্তা আছে না এখানে বস্তা
ঠিক আছে।
সিম আধা কেজি এক পা তিরিশ টাকা, টমেটো আধা কেজি তিরিশ টাকা, কপি বিশ তিরিশ, সিম আধা কেজি তিরিশ টাকা, ষাট টাকা লাগাইছি।
কি হয়েছে? সিম আধা কেজি তিরিশ টাকা, ষাট টাকা লাগাইছেন না?
সিম আধা কেজি তিরিশ টাকা, সিম আধা কেজি তিরিশ টাকা, মরিচ এক পা তিরিশ, দেশি মরিচ এক পা তিরিশ, একশো টাকা এক কেজি, একশো, এক কেজি একশো, এক কেজি পঞ্চাশ, এক কেজি পঞ্চাশ, কপি বিশ তিরিশ, পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
আচ্ছা, মরিচ এক পা তিরিশ, দেশিটা। আচ্ছা, আর দেশি টমেটোটা এক কেজি পঞ্চাশ। দেশি টমেটো কাঁচাটা, কাঁচাটা দেশি টমেটো। একটু ধন্যবাদ। কত? দশ টাকা। ওয়াও, এই আসতেছি, একটা লাগবো দশ টাকা। এদিকে কি অবস্থা একটু দেখি। মোটা কত?
দশটা মোটা দশটা, হ্যাঁ ধনিয়া পাতা মোটা
এই যে দশ টাকা মোটা। সকালের বাজার দশ টাকা মোটা, রাত্র হইলে দুই দুইটা দশ টাকা রাত্র হইলে। এইটাই হচ্ছে বউ বাজার। পাতা কত করে?
পাতা মোটা দশ, মোটা দশ, দশটা দশটা দশ টাকা,
দশ টাকা। আচ্ছা দশ টাকা। দেখি তো গ্রান নি।
মোটা
হুম, দেশি পাতা একদম গ্রান ফ্রেশ, মোটা দশ।
পাতা মোটা দশ, হ্যাঁ ধনিয়া পাতা মোটা দশ, লাল শাক দশ।
কি ভিআইপি ভেন্ডি? ভেন্ডি কত করে তাজাটা?
একশো ষাট,
এটা কি কোনো পাস টাস আছে? Double double M A pass. এই যে ভিআইপিটা। আর এই যে আসতেছি আপনার পেঁপে গুলো দেখতেছি মনে হয় একদম ফ্রেশ এবং টাটকা। পেঁপে কত করে দিচ্ছেন?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি ভিআইপিটা। কি কন আপনি একশো চল্লিশ টাকা কেজি?
এটা ভালোটা, ভালো ভালো,
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পেঁপে কেজি। হঠাৎ দাম বাড়লো কে?
এটা মাল ভালো, দাম বেশি।
মাল ভালো বুঝি, কিন্তু বেশি দাম নিয়েন না। আমার সাথে আপনার যে সাংবাদিক আছে, ভোক্তা অধিকারের সংস্থার লোক আছে, বিভিন্ন সংস্থা এনএসআই আছে, ডিজিএফআই আছে, সকলে কিন্তু আমার ভিডিওগুলো দেখে।
এই লো নাই পেঁপে লো, এই পেঁপে লো,
এমন কোনো কথা বললেন না যে কথার জন্য আপনারা ফাইসে যাবেন, ঠিক আছে?
পেঁপে লো, পেঁপে লো।
ধন্যবাদ। তবে পেঁপের দামটা একটু বেশি মনে হলো আমার কাছে আজকে। এই লাউয়ের বাজারে কি খবর?
লাউ তিরিশ চল্লিশ পঞ্চাশ, লাউ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
তিরিশ চল্লিশ পঞ্চাশ, তিরিশ চল্লিশ পঞ্চাশ।
আরে দশ টাকা বিশ টাকা পা আজকে সব তাজা, দামও কম, মাগনা দামে আজকে বিরিয়ানি মাত্র এক পাক কুড়ি টাকা।
আবার তাজা। কি অবস্থা মরিচের দাম কি অবস্থা? এটা কি কারেন্ট শর্ট করে?
কারেন্ট শর্ট করে দলই শর্ট করবো।
কারেন্ট মরিচ। আর এই যে দেশি, এটা
এটা তো হচ্ছে নরসিংদী।
বিশাল আছেন দানালা মাত্র আধা কেজি তিরিশ।
কত? আধা কেজি তিরিশ। পটল?
পটল মাত্র চল্লিশ টাকা কেজি।
পটল চল্লিশ টাকা কেজি। গোল বেগুন?
গোল বেগুন মাত্র ষাট।
মাত্র ষাট টাকা কেজি।
ভিআইপি ক্ষেতের বেগুন এটা,
ভিআইপি ডাটা। আচ্ছা ঠিক আছে। আর এটা এটা এই বেগুনটা
এটা মাত্র চল্লিশ রুপিয়া।
মাত্র চল্লিশ, না রুপিয়া না, রুপিয়া তো হিন্দি, চল্লিশ টাকা বলতে হবে, রুপি কেন আসবে? মূলা
মূলত এটা ভিআইপি ক্ষেতের মাত্র তিরিশ টাকা কেজি।
আর ওই যে কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে না কাঁচা টমেটো ষাট টাকা।
এটা ষাট, এটার দাম, এটার দাম বেশি, ষাট টাকা কেজি।
অসংখ্য ধন্যবাদ।